হ্যাঁ, দেখতে পাচ্ছি একটা মাইক্রোবাসকে কিন্তু থামিয়ে একদম পুরো সম্পূর্ণ।
তবে এই মুহূর্তে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গুটি কয়েক নেতাকর্মীদের অবস্থান ছিল, তবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে এই জায়গাটি থেকে সরে যেতে বলেছে।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে দেখাবো মহাসমাবেশকে ঘিরে জনগণের নিরাপত্তার জন্য বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালাচ্ছেন RAB পুলিশ বাহিনী। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করব যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছি রাজধানীর কেরানীগঞ্জ এলাকা থেকে। ২৮ অক্টোবর ঘিরে ঢাকার প্রবেশ পথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চেকপোস্ট বসেছে এবং এখান থেকে যেই গাড়িগুলো প্রবেশ করছে শহরমুখী সেগুলোকে কিন্তু বিশেষভাবে চেক করে কিন্তু ঢাকার মধ্যে প্রবেশ করানো হচ্ছে। সেই চিত্র কিন্তু আসলে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন আপনারা মন্তব্যের ঘরে লিখতে পারেন আপনার অবস্থান, একই সঙ্গে আপনি জানাতে পারেন আমাদের লাইভটি ঠিকমতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। RAB এবং পুলিশের যৌথ অভিযান চলছে এখানে। হ্যাঁ, দেখতে পাচ্ছি একটা মাইক্রোবাসকে কিন্তু থামিয়ে একদম পুরো সম্পূর্ণ চেক করা হচ্ছে। মূলত সাইডে যান ভাই।
প্রিয় দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, ফের রাজপথে নেমেছে দুই পক্ষ, আতঙ্ক তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। একই সঙ্গে যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে সমস্যা সমাধানের জন্য কিন্তু সাধারণ মহল থেকেও বলা হচ্ছে নানান কথা। তবে এই মুহূর্তে ২৮ তারিখ দুদিন পরে কি হতে পারে, কি হবে, এর আগ মুহূর্তেই কিন্তু বেশ কড়া পাহারায় রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং আজ এই মুহূর্তে কিছুক্ষণ আগে শুরু হয়েছে রাজধানীর কেরানীগঞ্জ অর্থাৎ এলাকা অর্থাৎ ঢাকার প্রবেশ পথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চেকপোস্ট বসেছে। তো দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এক দফা দাবিতে ২৮ অক্টোবর ঢাকা নয়াপল্টনে মহাসমাবেশ ডেকেছে BNP. এরই মধ্যে জামাত ও শাপলা চত্বরে সমাবেশের কর্মসূচি দিয়েছে। জবাবে আওয়ামী লীগ ও জাতীয় মসজিদে বায়তুল মোকাররমের দক্ষিণ ফটকে কর্মসূচির ঘোষণা দিয়েছে শান্তি সমাবেশের। এবং দেখতে পাচ্ছি সব মিলিয়ে এই পরিস্থিতি, যে কোনো অহিংস পরিস্থিতি মোকাবেলা করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ সতর্ক অবস্থানে রয়েছে। এখান থেকে যেই গাড়িগুলোই প্রবেশ করছে সেই গাড়িগুলোকে কিন্তু চেকপোস্টের মাধ্যমে, বিশেষ চেকিং এর মাধ্যমে এবং জিজ্ঞাসাবাদের মাধ্যমে সেখান থেকে কিন্তু তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়েছে। মূলত কি কারণে, কোন উদ্দেশ্যে এবং কাদেরকে নিয়ে গাড়ি থেকে প্রবেশ করছে সবাইকে নামিয়ে এবং পুরো গাড়ি চেকিং এর মাধ্যমে কিন্তু বের করা হচ্ছে। একটু দেখতে চাই।
প্রিয় দর্শক, ঢাকার প্রবেশদ্বারে কিন্তু কড়া নিরাপত্তা রয়েছে। এই মুহূর্তে কিন্তু আসলে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে RAB পুলিশের যৌথ চেকপোস্ট চলছে।
তবে এই মুহূর্তে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গুটি কয়েক নেতাকর্মীদের অবস্থান ছিল, তবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে এই জায়গাটি থেকে সরে যেতে বলেছেন। এখন পর্যন্ত এখানে তেমন কোনো নেতাকর্মীদের অবস্থান নেই, একেবারেই ফাঁকা রয়েছে নয়াপল্টন। বেশ কয়েকজন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, পুলিশ সদস্যরা রয়েছেন। এই নয়াপল্টনের বর্তমান পরিস্থিতি এবং আমরা দেখেছি সন্ধ্যার দিকে কিছু নেতাকর্মীরা তারা এই নয়াপল্টনের এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হওয়ার চেষ্টা করেছিলেন, তবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে এই এরিয়াটি থেকে বা এই এরিয়াটি ত্যাগ করতে বলেছেন। ফলশ্রুতিতে কিন্তু তারা এই জায়গাটি ছেড়ে চলে গিয়েছেন এবং এই মুহূর্তে একেবারেই ফাঁকা রয়েছে বিএনপির এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়ক।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।